কল্যাণীর লুমিনাস ক্লাবের দুর্গাপুজো মানেই চমকপ্রদ আয়োজন। শহরতলির দুর্গাপুজোগুলিকে টেক্কা দিয়ে এই ক্লাব বহু বছর ধরেই দর্শনার্থীদের মুগ্ধ করে আসছে। আইটিআই মোড়ের এই লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। প্রতি বছরই নিত্য নতুন থিমে নজর কেড়েছে লুমিনাস ক্লাব। কখনো মন্দির, কখনো গির্জা, আবার কখনো উঁচু টাওয়ারের রূপে দেখা মিলেছে তাদের মণ্ডপ সজ্জায়। এবছর 33 বছরে পদার্পণ করা এই পুজোয় থিম মায়ানমারের বিখ্যাত প্যাগোডা। পুরো মণ্ডপ সাদা রঙে সাজানো হয়েছে বিশ্বের শান্তির বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে। বিশেষ আকর্ষণ প্রতিমা। স্থানীয় শিল্পীদের হাত ধরে তৈরি হয়েছে দেবী দুর্গার প্রতিমা, যার গায়ে থাকছে প্রায় 80 কেজি সোনার গহনা। উদ্যোক্তাদের দাবি, এবারের আয়োজন ভেঙে দেবে তাদের আগের সব রেকর্ড। প্রস্তুতি এখন একেবারে শেষ পর্যায়ে। পুজো শুরু হওয়ার আগেই কল্যাণীর লুমিনাস ক্লাবের এই অভিনব মণ্ডপ দেখতে ভিড় জমাতে শুরু করেছেন দূর দূরান্তের মানুষ। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
আজকে রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে সবাইকে আমরা শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাইছি। সবাইকে এটা সুনিশ্চিত, মানে আমাদের তরফ থেকে কনফার্মেশন থাকবে কি আমরা যত হতে পারবে ওদের কনভিনিয়েন্স, ওরা মজা আনন্দ করতে পারে, এরকম পুলিশ কাজ করবে। সবাই জানে কি কল্যাণী টাউনে অনেক ভিড় হয়, একটু ইনকনভিনিয়েন্স লোককে হয়, রাস্তা বন্ধ করতে হয়, এই অনেক টাইম আমাদেরকে রাস্তার উপরে চ্যানেল করে লোককে আনতে হয়। কিন্তু আমরা চেষ্টা করব কি লোককে যত কম ওদের ইনকনভিনিয়েন্স আমরা করতে পারি করব। ম্যাক্সিমাম পুলিশ আমরা মোবিলাইজ করেছি to take care of every law and order situation. যেটা যেটা আমরা বুঝলাম করতে পারবো, লাস্ট বছর থেকে যে যে লার্নিংস ইনকর্পোরেট করতে পারবো পুলিশ অ্যারেঞ্জমেন্টে, ওইটা আমরা করেছি। আমরা সবাইকে নিশ্চিন্ত করতে চাইছি কি আমরা পুলিশের পক্ষ থেকে, রানাঘাট পিডির পক্ষ থেকে একদম ভালো পুলিশ অ্যারেঞ্জমেন্ট করব। আপনার আনন্দ হয়ে দুর্গাপূজা কাটবে, এটা আমার।
স্যার, আরপিডির যারা বাসিন্দারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকতে চলেছে এই শারদ উৎসব উপলক্ষে?
সবাইকে আমার আর পুলিশের পক্ষ থেকে আমি অনেক অনেক অভিনন্দন বা অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাইছি। আর সবাই আনন্দ করুক, এটাই আমরা আশা রাখছি।
Thank you sir.
মুখ্যমন্ত্রী আমাদের এখানে দীর্ঘ বছর ধরেই আমাদের উদ্বোধন করেন, ভার্চুয়ালি উদ্বোধন করেন। তা সুতরাং আমরা প্রত্যেক বছর অন্য কোনো সেলিব্রিটি আমরা কখনোই বলি না, এবং আমাদের সেলিব্রিটি বলতে পুজো, মা সবথেকে বড়, তারপরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সেলিব্রিটি হিসেবে ভাবি এবং।